জয় নিতাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুখে আছেন, প্রেমে আছেন। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবিস্তাঙ্গতোপি বা যৎ সরেত পুণ্ডরীকাক্ষং স বাহ্যভ্যন্তর শুচি। মানে নারায়ণের যে নাম, পদ্মে বসে থাকা শ্রী বিষ্ণুর নাম যিনি স্মরণ করছেন, যিনি নাম করছেন, তিনি যে অবস্থায় থাকেন, পবিত্র অবস্থায় থাকেন, অপবিত্র অবস্থায় থাকেন, বা শুচি অবস্থায় থাকেন, অশুচি অবস্থায় থাকেন, তিনি তার বাড়িতে কোনো কেউ মানে তার গুরুদশা থাকলেও তিনি যদি বিছানায় বসে আছেন সেই সময়ও তিনি হয়তো এমনকি তিনি শৌচকর্ম করছেন সেই সময়ও যদি ঠাকুরের নাম তার যদি স্মরণ করতে হয় তিনি স্মরণ করতে পারেন। নাম যে কোনো সময় স্মরণ করা যায় এবং সেক্ষেত্রে তার যখন স্মরণ করছেন তখন তার অভ্যন্তর এবং বাহ্য মানে বাইরেটা সব কিছুই শুচি, তাকে আলাদা করে আর শুচিতার কোনো চিন্তাভাবনা করতে হয় না। এটা হচ্ছে প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে মনে রাখবেন, যখন ইষ্টমন্ত্র যখন জপ করবেন তখন অবশ্যই শুচিতা মানতে হবে। কখনোই এই যে পরিস্থিতিগুলো বললাম এই পরিস্থিতিতে ইষ্টমন্ত্র জপ করা যায় না। বিছানায় বসে ইষ্টমন্ত্র হয় না, বাহ্য করার সময় ইষ্টমন্ত্র হয় না, মানে পটি বা পায়খানা করতে গিয়ে, এসব করতে গিয়ে, পেশাব করতে গিয়ে, এসব করতে গিয়ে হয় না। নাম যে কোনো সময় করা যায়। যেমন ধরুন কেন করা যায়, এর মধ্যে একটা যুক্তি আছে। ধরুন আপনি প্রস্রাব করতে গিয়েছেন, ধরুন আপনি পটি করতে গিয়েছেন, বাহ্য করতে গিয়েছেন, সেই সময় আপনার প্রাণ বেরিয়ে যাচ্ছে, আপনার মৃত্যু যম এসছে আপনার মধ্যে। সেই সময় আপনার যদি জ্ঞান থাকে, আপনি যদি ঈশ্বরের নাম করেন, আপনি কি করতে পারবেন না? মৃত্যুকালে ঈশ্বরের নাম, আপনার যিনি প্রিয়, যার আপনি ভক্ত, তার নাম আপনি করতে পারবেন না? অবশ্যই করতে পারবেন। এই জন্য যে কোনো পরিস্থিতিতেই, যে কোনো অবস্থাতেই নামটা করা যায়, কিন্তু গুরুমন্ত্র জপ করা যায় না। গুরুমন্ত্র জপ করার জন্য অবশ্যই উপযুক্ত শুচিতা মেনটেন করে গুরু যেভাবে বলবেন সেইভাবে গুরুমন্ত্র জপ করতে হয়। ভালো থাকবেন সবাই।